ما يفرقون به بين المرء وزوجه، ما يفرقون به بين المرء وزوجه، ما يفرقون به بين المرء وزوجه، ما يفرقون ما يفرقون به بين المرء وزوجه، ما يفرقون به بين المرء وزوجه। যে শয়তান যে শয়তানের জাদুর মাধ্যমে স্বামী এবং সন্তানদেরকে দূরে রাখে, সে জাদুকে আল্লাহ তাআলা বাতিল করে দেবেন, সে জাদু আল্লাহ তাআলা বাতিল করে দেবেন, বাতিল করে দেবেন এবং সেই শয়তানকে জ্বালিয়ে দেবেন, সেই শয়তানকে জ্বালিয়ে দেবেন। যে শয়তান স্বামী এবং সন্তানদেরকে দূরে রাখে, যে শয়তান যে শয়তান যে শয়তান যে শয়তান জিন স্বামী এবং সন্তানদেরকে দূরে রাখে, দূরে রাখে, স্বামী এবং সন্তানদেরকে ভালো লাগে না, মাহমুদা আক্তার মিতুর সাথে সম্পৃক্ত সকল জাদু জাদু জাদু, এই সমস্ত জাদুগুলোকে আল্লাহ তাআলা বাতিল করে দেবেন, জ্বালিয়ে দিবেন, জ্বালিয়ে দিবেন, জ্বালিয়ে দিবেন, জ্বালিয়ে দিবেন, জ্বালিয়ে দিবেন। এই জাদুর সাথে সম্পৃক্ত জাদুর খাদেম, জাদুর খাদেমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, ধ্বংস করে দিবেন। ما يفرقون به بين المرء وزوجه، ما يفرقون به بين المرء وزوجه، ما يفرقون ما يفرقون ما يفرقون فرقون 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 ما يفرقون ما يفرقون ما يفرقون به بين المرء وزوجه، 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 ما يفرقون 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 به بين المرء وزوجه، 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 ما يفرقون ما يفرقون ما يفرقون ما يفرقون به بين المرء وزوجه، وما هم بضارين به من أحد إلا بإذن الله، ويتعلمون ما يضرهم ولا ينفعهم، ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق، ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون।
জাদুর সাথে সম্পৃক্ত সমস্ত সমস্ত জাদুর সাথে সম্পৃক্ত জাদুর সাথে সম্পৃক্ত সমস্ত মানুষ শয়তান যারা জাদু করেছে, যারা জাদু করেছে এবং এর সাথে সম্পৃক্ত জাদুর খাদেম জিন শয়তানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। মেজাজ খিটখিটে হওয়ার সাথে সম্পৃক্ত, মেজাজ অতিরিক্ত খিটখিটে হয়ে যায়, অতিরিক্ত রাগ, অতিরিক্ত রাগের সাথে সম্পৃক্ত সকল জাদু, হাসাদ এবং আইনগুলোকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, বাতিল করে দিবেন। যে শয়তান নামাজে ওয়াসওয়াসা তৈরি করে, ইবাদতে বাধা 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 তৈরি করে, যে শয়তান যে শয়তান ইবাদতে বাধা তৈরি করে, সেই শয়তানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে, আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। সেই শয়তানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। যে শয়তান ওয়াসওয়াসা দেয়, নামাজে ওয়াসওয়াসা দেয়, যে শয়তান নামাজে ওয়াসওয়াসা প্রদান করে, সেই শয়তানকে সেই শয়তানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবে। তোর ভালো লাগে না, মিতু আক্তার ভালো লাগে, মাহমুদ আক্তার মিত্র ভালো লাগে, মাহমুদের ভালো লাগে, তুই বেরিয়ে যা, আল্লাহ তোকে ধ্বংস করে দিবে। যে শয়তান নামাজে ওয়াসওয়াসা দেয়, ওয়াসওয়াসা প্রদান করে, সেই শয়তানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে, জ্বালিয়ে দিবে, জ্বালিয়ে দিবে, জ্বালিয়ে দিবে, জ্বালিয়ে দিবে। যে শয়তান স্বপ্নে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করে, সেই শয়তানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবে, ধ্বংস করে দেবে। যে শয়তান ফিজিক্যালি হ্যারাসমেন্ট করে, স্বপ্নে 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 ফিজিক্যালি হ্যারাসমেন্ট করে, যে শয়তান স্বপ্নে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করে, সেই শয়তানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে, জ্বালিয়ে দিবে, জ্বালিয়ে দিবে, জ্বালিয়ে দিবে, জ্বালিয়ে দিবে, জ্বালিয়ে দিবে। কনস্ট্রিপশনের কনস্ট্রিপশনের সমস্যা, এই সমস্যাকে সাথে সম্পৃক্ত শয়তানকে আল্লাহ তাআলা জ্বালিয়ে দেবেন, জ্বালিয়ে দেবেন, জ্বালিয়ে দেবেন, জ্বালিয়ে দেবেন, জ্বালিয়ে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, ইন্নাল্লাহা সায়ুবতিলুহু السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله। সমস্ত জাদুকে আল্লাহ তাআলা বাতিল করে দেবেন। السحر إن الله سيبطله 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 السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله।
السحر إن الله سيبطله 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 السحر إن الله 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 سيبطله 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 السحر إن الله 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 سيبطله برجع السحر إن الله سيبطله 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 السحر إن الله سيبطله। মাহমুদ আক্তার, মাহমুদ আক্তার মিতুর শরীরকে এই শয়তানের জন্য জাহান্নাম তৈরি করে দিবেন আল্লাহ। মাহমুদ আক্তার মিতুর শরীরকে, মাহমুদ আক্তার মিতুর শরীরকে শয়তানের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুন তৈরি করে দিবেন, জাহান্নামের আগুন তৈরি করে দিবেন। মাহমুদ আক্তার মিতুর শরীরকে, মাহমুদ আক্তার মাহমুদ আক্তার মিতুর শরীরকে শয়তানের জন্য জাহান্নাম তৈরি করে দিবেন, জাহান্নাম তৈরি করে দিবেন, যেখানে সেই শয়তান অনেক কষ্ট পাবে, হাজার গুণ কষ্ট পাবে। মাহমুদ আক্তার মিতুকে যেরকম কষ্ট দিচ্ছে তার থেকে হাজার হাজার কোটি গুণ কষ্ট পাবে। السحر إن الله سيبطله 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 السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله
করিস না, এগুলো বললে আমি কিভাবে
السحر إن الله سيبطله برضا السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله বের হয়ে যা, তুই বাঁচে যাবি। السحر إن الله سيبطله السحر إن الله سيبطله। আল্লাহ তাআলা এই শয়তানকে বের করে দিবেন, এই শয়তানকে মাহমুদ আক্তার মৃত শরীর থেকে বের করে দিবেন, জাদুর গেটগুলোকে ধ্বংস করে দিয়ে এই শয়তানকে বের করে দিবেন। السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله। আল্লাহ তোকে কষ্ট দিবে। السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله السحر إن الله سيبطله। এই তেলাওয়াতগুলো হচ্ছে আল্লাহ তাআলার কথা।
ইন্নাল্লাহ সাইবতুলু। আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কথাই সহ্য করতে পারিস না, আল্লাহ তাআলা কিভাবে সহ্য করবি? আসিহর ইন্নাল্লাহ সাইবতুলু, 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 السحر إن الله سيبطله، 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 السحر السحر إن الله سيبطله، السحر إن الله سيبطله، السحر إن الله سيبطله، السحر إن الله سيبطله। আল্লাহ তাআলা সমস্ত জাদুগুলোকে বাতিল করে দিবেন, ধ্বংস করে দিবেন। السحر إن الله سيبطله، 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 السحر إن الله سيبطله। মাথার সাথে সম্পৃক্ত জাদুগুলোকে আল্লাহ তাআলা বাতিল করে দিবে। السحر إن الله سيبطله، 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 السحر إن الله.